তবে ভাই যারা খামারি কাজ করে তারা জানে যে খামারে কত কষ্ট। হেই আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন গরুর ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে পাশে দেখেন একটা ছোট গরু, মানে ছাগল আছে, ছাগলটার পেট ভরা, বাট এখন বৃষ্টির সময় দেখেন খুব পরিমাণে বাইরে বৃষ্টি হয়। তো যাই হোক, আপাতত আমাদের ফার্মে হচ্ছে একটা গরু আছে। এটা মনে হয় আগে দেখছেন, এটাও আগে দেখছেন, ওইটাও আগে দেখছেন, বাট ওই কোনাটা হচ্ছে নতুন। তো এই হচ্ছে আমাদের ফার্মের গরু। আর এই গরুটার হইতেছে দেখেন পুড়ে গেছিল কান আর হচ্ছে মাথা পোড়া, এই জায়গায় একটু ঘাও আছে, এই কারণে ঢেকে রাখা হয়েছে। তো চামড়ার উপর দিয়ে সমস্যা নাই। এইমাত্রই খাবার দিছিলাম, দেখেন এখন খাবার শেষ করে নাই। এবার কিছু গরু পাইছি, যেই গরুগুলো হচ্ছে খুব সুন্দরভাবে খায়। আর আমাদের <laughs> কি বলবো, আমাদের এখানে গরু একটা আনে ভাই, গরু মানে খাইতেই চায় না, কিচ্ছুই খাইতেই চায় না। এবারে গরুগুলো তবে ইনশাল্লাহ মানে অনেক ভালো আছে, অনেক সুন্দর খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া সবকিছু ভালো আছে। আর কয়েক ভাই জিজ্ঞাসা করছিলেন যে ভাই আরেকটা মানে গোয়াল ঘরের ভিডিও দেন, তাইলে মানে ভিডিওটা হচ্ছে পুরোপুরি ডিটেলসে দিতে বলছে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওই ভিডিওটা আসবে। আমি চিন্তা করছিলাম যে আরেকটা ভিডিও আনবো, আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, তারপরে অনেকেই ভাই কমেন্ট করছেন যে ওই ভিডিওর নিচেও, আমার মনে হয় আমার ভিডিও যারা দেখে আমার মানে ফুল দেখে না, ঠিক আছে, পুরোপুরি না দেখেই তারপরে কমেন্ট করে। তো ওই ভিডিওতে আমি বলছি যে ভাই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে আপনার এই গোয়ালঘর নিয়েই। তো সে ভিডিওটা খুব তাড়াতাড়ি দিব। তো চলেন আমরা এখন একটু মাঠে যাব, কেননা আমাদের যে ঘাসের বইগুলো আছে সেই বইগুলোর অবস্থা খুবই খারাপ। তো আজকে মানে আমি ঘাস কাটতে গিয়ে যে একটু অবস্থা হয়েছে, চলেন তো সেগুলো দেখাই কি কি সমস্যা হয়েছিল। তো চলেন, তো মাঠে যাওয়ার আগে আগে এই জায়গায় দেখে যান কি অবস্থা। দেখেন এই যে ঘাসের এই জায়গা দিয়ে লাস্টে টাইনা টাইনা আনছি, সেটার কারণ হইতেছে এত পরিমাণে আপনার ওই যে বিষমাইজালি, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা হয়তো কি চিনবেন যে বিষমাইজালি এইটা যে কি পরিমাণে একটা জ্বালা মানে প্যারাদায়ক জিনিস, সেটা অনেকে জানে না। আর আমাদের বাসার সব জায়গা দিয়ে মানে আশেপাশে যত জায়গা আছে সব দেখেন এই যে সব জায়গায় দিয়ে দিতেছে বিষমাইজালি বড়া। এগুলো লাস্টে এত পরিমাণে কামড় খাইছি লাস্টে যে টাইনে টাইনে আনছি, এই জায়গায় গামছা বাঁধাইয়া পরে টাইনে টাইনে আনছি, এই যে জায়গায় গামছা বাঁধাইয়া পরে টাইনে টাইনে আনছি। না, এটা মাথায় করে আনছিলাম, এটা লাস্টে গিয়ে এটা মানে দেখছিলাম কম কামড় যে কয়টা খাইছি খাইছি, তারপরে আবার লাস্টে গিয়ে মানে আপনার এই মানে ঘাড়ে করে আনছি, যে যা আছে কপালে কামড় তো খাইছি, লাস্টে গিয়ে ঘাড়ে করে আনছি। তো চলেন আমরা একটু মাঠে যাই। তো এই হচ্ছে আমাদের যে ঘাসের বই, তো সেই ঘাসের বই এই জায়গা থেকে আজকে কাটছি। দেখেন এই যে পুরোটা স্পেস, ঘাস কিন্তু অনেক বড়, বাট দেখা যেতেছে ছোট।
দেখেন আরেকটা জিনিস ভাই, মানে এই জায়গায় এত পরিমাণে পানি, দেখেন এই যে হচ্ছে পুরোপুরি মাঠ আমাদের, এত পরিমাণে পানি আর কাদা যে আমি স্যান্ডেল খুলে রেখে আইছি বাসায়। তো এই যে গোজার একটু উপরে থেকে কাটছি, আর নাইলে ভাই কাদা মাখাই গেলে আবার ডাবল কাটা দিতে হবে, নিচের থেকে কেটে ফেলাইতে হবে, কেননা কাদা সহকার তো আর খাবে না। এই কারণে হালকা একটু উপরে থেকে কাটছি, বাট কাটছি তো কাটছি, এখন খোসা লাগলে খালি পা ভিতরে কেটে যেতেছে, তল পাশে কেটে যেতেছে, উপরেও কয়েক জায়গায় ছুলে গেছে আমার। তো যাই হোক, ছুলে গেছে মানে কি কুটি কুটি কাটা দিছে আর কি। তো এই হইতেছে ঘাসের অবস্থা, বাট এখন তো দেখাইতে পারবো না ভাই, বৃষ্টি নাই। এই পরিমাণে মাইজালি, মানে শুধুমাত্র একটু সুবিধা হইলে হইছে, মাইজালির একবারে চাক পড়ে যায়। আমি এখন কাটবো, ঠিক আছে, কাটার পরে করতে মাইজালি চলে আসবো, খবর নাই। এ দেখেন এই যে এখন তো ইয়ে হইছে, মানে বৃষ্টি হয়েছে, তারপরেও মাইজালি আছে, বাট ওই যে গোড়ার দিকে চলে যায় মেবি, নাইলে ওই বৃষ্টির ফোটে ফোটে নিচে পড়ে যায়, দেখুন একটা হবে আর কি। তো প্রচুর পরিমাণে মাইজালি এই জায়গায়, মানে এত পরিমাণে যে কাটছি না হইলেও 20টা কামড় খাওয়া লাগছে আমার। নর্মালি 20টা কামড়ে এক বোঝা ঘাড়ে নিয়েছি, ঘাড়ে নেওয়ার পরে মানে রাখছি, তারপরেও মনে করেন আপনার মাইজালি গায়ের থেকে ঝাড়ে ফেলাইতে ফেলাইতে এই অবস্থা হয়েছে, বুঝেন যে এত পরিমাণে মাইজালি বা এই জায়গায়। তারপরে মানে কি কি আর বলবো, তারপরে রাগ হয়ে পরে লাস্টে টাইনে টাইনে নিছি, এত পরিমাণে কষ্ট হয়েছে। এখন ভাই কাটছি, নেওয়া তো লাগবেই, এই কারণে টাইনে টাইনে নিয়ে গেছি যে ওই অবস্থায় খাইলে খাবি, না খাইলে নাই, করার কিচ্ছু নাই ভাই, জান তো দিতে পারবো না, এই হইতেছে কথা। তবে ভাই যারা খামারি কাজ করে তারা জানে যে খামারে কত কষ্ট। এ দেখেন চারটা প্রজাপতি, চারটা প্রজাপতি, সাথে আরেকটা আছে ইয়া কি যেন বলে বল্লা, বল্লা, ওই যে বল্লা। আর একটু আগে বৃষ্টি হয়েছে, বাট এখন আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার আছে, বেশি সূর্য। তাছাড়া এই পাশ দিয়ে দেখেন মেঘ আছে হালকা। তো এই যে হইতেছে আরেকটা বই, এই জায়গার ঘাস একটু বয়স কম, এই জন্য মনে করছিলাম যে পরে কাটবো, কিন্তু এখন তো কাটা লাগবে, এখন করার কিছু নাই। এখন হচ্ছে আপনার এই দেখেন ঘাস এই জায়গায় ছোটো, মনে করছিলাম ওই জায়গায় খাওয়াইতে খাওয়াইতে এই জায়গায় বড় হয়ে যাবে, বাট এই দিক দিয়ে বড় আছে, কিন্তু এই পাশে হচ্ছে আপনার ঘাস এই জায়গায় মানে কয়দিন আগে কাটলাম না, এই জায়গা থেকে কাটছিলাম, সেই সময় এই জায়গায় পাট ছিল, এই কারণে হচ্ছে এই জায়গায় সেরকম একটা মানে ভালো দেখা যায় না। তবে এই জায়গাটা আপনার মানে বেশি আড়ালি ঘাসে ভরা, ঠিক আছে, এই আড়ালি ঘাসের কারণে হচ্ছে আপনার বেশি সমস্যা। এই কারণে হইতেছে ঘাসে একটার গোড়ায় দেখেন এই যে ঘাস হইছে, বাট এখনও জ্বালানোর সময় পায় নাই। এই ঘাসে এখন যদি সার দেওয়া হয় তাহলে মনে করেন যে আপনার ওই পাশে যে ঘাসগুলো ছাড়তেছে না, ওই ঘাসগুলো হইতেছে তারা মানে তাড়াতাড়ি বইলা উঠবে, তাহলে মনে করেন একবার সোপ হয়ে যাবে, তারপরে একবার সব কেটে ফেললে তারপরে থেকে আবার ভালোভাবে ঘাস হবে। আর ভাই একটা জিনিস কি, ঘাসের বই যত্ন নিতে হয়, আর নাহলে ভাই ঘাস হয় না।
এই বইতে যদি যত্ন নেওয়া যায়, বিশ্বাস করেন এই এক বইয়ের ঘাস খাওয়ানো যাবে না, এত পরিমাণে ঘাস হবে। কেননা বইটা কিন্তু অনেক বড় ভাই, অনেক বড়। ওই জায়গা থেকে ওই পাশে চলেন আমরা হাইটে যাই, অনেকটা মানে স্পেস, ভালো বড় স্পেস। এই দেখেন অনেকটা বড় মানে বই, ঠিক আছে। এই বইতে যদি ভালোভাবে ঘাস বানানো যায় অনেক ঘাস হবে, দেখা গেল আপনার অনেক গরু খাওয়ানো যাবে ভাই। এ দেখেন এই যে এই পর্যন্ত হইতেছে বই, এই পর্যন্ত হইতেছে নেট দেওয়া। এই দেখেন মানুষ কি করছে দেখেন, পাট নিছে বুঝছেন, এইটুকু মায়ের পুরো। এই জায়গায় হইতেছে খেলার মাঠ, আমাদের এটা খেলার মাঠ, বাট এই জায়গায় পানি বাইতে গেছে, এখন করার কিছু নাই, এভাবেই থাকবে। তো এই হইতেছে অবস্থা আমাদের ঘাসের বইয়ের। তো কালকে থেকে এই জায়গায় কাটবো ইনশাল্লাহ, ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। কেননা ফার্মের যেহেতু সব কিছুই মানে আমাদের গরুর ঘরের সব কিছু যেহেতু আমরা দেখানোর চেষ্টা করি, তো এটাও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মধ্যে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের ভাই তো আছে, অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে।